Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের West Bengal block informatics officer যে রয়েছে, অর্থাৎ পঞ্চায়েত সমিতির যে অফিস রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটিকে আমরা পঞ্চায়েত দপ্তরের দ্বিতীয় স্তর বলে থাকি, ঠিক আছে, সেই পঞ্চায়েত সমিতি অফিসের যে ব্লক ইনফরমেটিক্স অফিসার বা বিআইও যেটিকে আমরা বলি, সেটির ইনহ্যান্ড স্যালারি কত, অর্থাৎ একজন বিআইও মাসে কত টাকা বেতন পান, ঠিক আছে, বর্তমানের হিসেব অনুযায়ী, সেটি নিয়ে আমি আলোচনা করব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে। আর একটি কথা বলে রাখি, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আমি সেখানে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। তোমরা সবাই জানো 2024-এর ফেব্রুয়ারি মাস নাগাদ আমাদের পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েতের নিয়োগ, সেটির একটি ড্রাফট ভ্যাকান্সি, অর্থাৎ কোন জেলায় কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেগুলি প্রকাশিত হয়েছিল এবং তার পাশাপাশি প্রত্যেকটি পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় সেগুলিও একটি যে নোটিশ, অর্থাৎ West Bengal panchayat recruitment management সিস্টেমের যে ওয়েবসাইট, সেখানে প্রকাশিত বহুদিন আগেই হয়েছিল। তো এটির এখনও নিয়োগটি শুরু হয়নি, তার কারণ তোমরা সবাই জানো যে ওয়েস্ট বেঙ্গলের বর্তমানে ওবিসির কেসটি চলছে, অর্থাৎ এখনও কেসটি উইথড্র হয়নি কোর্ট থেকে এবং সেই কেসটির কোনো নিষ্পত্তি হয়নি। তো তার জন্য এখনও পর্যন্ত এটির যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিশ তোমরা এখনও দেখতে পাওনি। তো আজকের এই ভিডিওতে সমস্ত আলোচনার শেষে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কবে নাগাদ এটির ফর্ম ফিল আপটি শুরু হবে, ঠিক আছে, এবং সমস্তটি আমার ব্যক্তিগত মতামত, আমি যতটুকু আপডেট বা খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, সেই হিসেবেই তোমাদেরকে আমি বলবো। তাই তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল ব্লক ইনফরমেটিক্স অফিসারের যে মান্থলি ইনহ্যান্ড স্যালারি সেটি কত আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে আমার Bangla Academy Official YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো এই ভিডিওতে আমি যে সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লক ইনফরমেটিক্স অফিসার পোস্টের পে লেভেল কত, বেসিক স্যালারি কত, এইচআরএ কত, ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স কত, মেডিকেল অ্যালাউন্স কত, মান্থলি গ্রোস স্যালারি কত এবং মান্থলি ইনহ্যান্ড স্যালারি কত। তো দেখো, সমস্ত আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে আমি পঞ্চায়েতের যে ব্লক ইনফরমেটিক্স অফিসার পোস্টের যে রিক্রুটমেন্ট ডিটেলস, অর্থাৎ কী কীভাবে রিক্রুটমেন্টটি হয় এবং কারা কারা রিক্রুটমেন্টটি করে, শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হয়, সমস্ত কিছু আলোচনা করব। তো পোস্টের নাম হচ্ছে block informatics officer, recruitment board হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএলএসসি যেটিকে আমরা বলি। এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে যেটা থাকতে হবে সেটি হচ্ছে bachelor degree of computer application, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা বিসিএ যেটিকে আমরা বলি, ব্যাচেলার্স অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, সেটি থাকতে হবে এবং বয়স থাকতে হবে অবশ্যই 18 থেকে 40 বছর, নির্দিষ্ট কাস্ট অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে।
ওয়ার্ক লোকেশন হচ্ছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত সমিতি অফিস, অর্থাৎ আমাদের যে ডিস্ট্রিক্টের যে ব্লক অফিসগুলো রয়েছে, অর্থাৎ বিডিও অফিস যেটিকে আমরা বলি, সেই বিডিও অফিসের অধীনেই এই পোস্টের তোমাদের থাকতে হবে। অর্থাৎ তোমরা যদি জয়েন করো তাহলে এই পোস্টের সমস্ত কাজই বিডিও অফিস বা পঞ্চায়েত সমিতি অফিস যে রয়েছে বিডিও অফিসের অধীনে, সেখানটায় তোমাদের এটির পোস্টিং হবে। তো দেখো, এই পোস্টের যে স্যালারি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ব্লক ইনফরমেটিক্স অফিসারের যে মান্থলি স্যালারি, একজন কর্মী কত টাকা বেতন পান সেটি আমি তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, পে লেভেল 10 অনুযায়ী বেসিক পে হচ্ছে 32,100 টাকা এবং এইচআরএ দেবে হচ্ছে তোমাদের 3852 টাকা, সেটি হচ্ছে 12% অফ বেসিক পের। তার সাথে ডিএ দেবে হচ্ছে 5778 টাকা, 18% হচ্ছে এটি বেসিক পে ডিএ বর্তমান যে ঘোষণা অনুযায়ী 2025-এর। মেডিকেল অ্যালাউন্স হবে হচ্ছে 500 টাকা এবং নিউ মান্থলি গ্রস স্যালারি হবে হচ্ছে 42,230 টাকা। তো একজন গ্রাম পঞ্চায়েতের ব্লক ইনফরমেটিক্স অফিসার পদের কর্মী মাসে 42,230 টাকা হাতে বেতন পান। ঠিক আছে, এটি 2025-এর ক্যালকুলেশন হিসেবের অনুযায়ী এবং সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত। আরেকটি কথা তোমাদের বলে রাখি, এটির যে ফর্ম ফিল আপ সেটি সম্ভবত শুরু হবে 2025-এর ডিসেম্বর মাসের শেষের দিকে অথবা 2026-এর জানুয়ারির প্রথম দিকে। কারণ তোমরা সবাই জানো যে 2026-এ ইলেকশন রয়েছে, সেই ইলেকশনের আগে তোমরা একটি নোটিফিকেশন দেখতে পারবে। আর ইলেকশনের আগে যদি তোমরা একটা ডিটেলস নোটিফিকেশন দেখতে না পাও তাহলে 2026-এর এপ্রিল মে মাসে ভোট হয়ে যাওয়ার পর শেষের দিকে এটির নিয়োগের যে ডিটেলস ভ্যাকান্সি সেটি তোমরা দেখতে পারবে। আর একটি কথা হচ্ছে, তোমরা খুব ভালো করে প্রস্তুতি নাও, ঠিক আছে? যেহেতু বহুদিন আগেই এটি ড্রাফট ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, তো ভ্যাকান্সি আরও বাড়বে যতটুকু আমার কাছে খবর রয়েছে। তো যখন নিয়োগটি শুরু হবে আমি অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আর কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা কমেন্ট করতে পারো ভিডিওর নিচে, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো।